খেলা হইল গিয়া জগন্নাথপুর। তাও আমি বলছি যে আমার এলাকার মানুষের যারা আগুনে একবার আইছিলাম এখানে পুরা দেখতে, তারপরে বললাম যে চালের ব্যবস্থা করছেন, আমি নিজেও যাব। আর এমপি যে আমারে ভোট দিয়ে বানাইছেন আপনারা, আমার কাজ কি খালি পাঞ্জাবি পরে ঘুরা নাকি না এগুলো খবর নেওয়া, নাকি না আগামী পাঁচ বছর পরে আইসা আবার ভোটের সময় আসা নাকি? আমি কথা দিছি যে আমার যে কষ্ট করে আপনারা ভোট দিচ্ছেন, বলছিলাম না যে আপনারা সাত সাত ঘন্টা আমার জন্য ভোট সেন্টারে থাকবেন, আমি আগামী পাঁচ বছর আপনাদের পাহারাদার হিসেবে থাকবো। আরে আগুন তো থামাইতে পারবো না, কিন্তু আগুন লাগলে এরপর আপনাদের পাশে এসে দাঁড়াইতে তো পারবো। আমি খালি এমপি না, এখন সব নেতারাই তুইব, নাইলে কিন্তু নেতাগিরি চলতো না। খালি এমপি না, যারা আছেন আর পর নেতা যারা উপজেলা চেয়ারম্যান, ওই যে নজরুল ভাই ইউনিয়ন চেয়ারম্যান, এবার আওয়ামী লীগ নেতা আমাদের একলাস ভাই যারা আছেন, আমাদের এই রজব আলী ভাই যারা আছেন, এখানে জুয়েল আছে যারা আছেন, এখন বক্তব্য হইল পরিষ্কার, নেতারা আইবা, মানুষের সেবা দিবা, এরপরে নেতা হইবা। আর খালি আদাব গো দিদি আদাব গো দিদি আর পাওয়া যায় না, না গো দাদা হইতো না, যাওগা যাওগা হইব নি? খালি আদাব গো দিদি আদাব গো দিদি হইব? এই শুকনা মুখে কথা কথা কইলে হইব? চিরা ভিজবো? চিরা ভিজাইতে গেলে এখন শেখ হাসিনার মতো কাম করো লাগবে। আর এমনি খালি এমনি গো আদাব গো আদাব গো এটা আর চলতো না। এখন আমার হ্যাঁ দিদি, আমার এখন আরেকটা কাম আছে। আরেকটা কাম হইলো যে চাল যে দিতেছে কত কেজি করে? দশ কেজি করে। কতজন রে? দুই হাজার জন রে দশ কেজি করে চাল। এখন চাল ঘরে নিয়ে দেখবেন যে ছয় কেজি, চার কেজি মাইরা দিছে, এটা চলতো না। এমনি যদি দেখি ছয় কেজি, তাহলে যে নিব চার কেজি, আমার আট কেজি করে দিতে হইব। তাহলে এমপি সাহেব তো ঘুষ দিতে হইব, দিতে হইব না? ইউএনও সাহেব দিতে হইব, পিআইও দিতে হইব। তা আমরা সিদ্ধান্ত নিছি কেউ ঘুষ খাইতাম না, আর কেউ খাইতে দিতাম না। আর খাইলে এমনি জেল হইব, জেল কিতা হইব। আর বিশেষ করে শ্রমিকের টাকা যে হাত দিব, একবারে কলজার মধ্যে হাত ঢুকাই এটা এই টাকা তুলে নেওয়া হইব। আপনারা দেখবেন যে দশ কেজি চাল করে পাইছেন কিনা, যে ইচ্ছা নেই, যে আমারা দেখতে পারেন, আমার শত্রু যদি নেয় তাও তার আধা কেজি গেলে একশো টাকা চালও কম হইতে পারতো না। শেখ হাসিনা আমাদের জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে পাঠাইছে এই কামে, যা বরাদ্দ পাইব সুন্দর করে যেন আপনাদের হাতে দিতে পারি। এই জন্য আমাদের ইউএনও মহোদয়, পিআইও মহোদয়, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান যারা আছেন, চেয়ারম্যান মেম্বার যারা আছেন, সবাই আমরা এই কাজে আছি। আপনারা চিন্তা করেন না, আগুন হয়তো ঠেকাইতে পারি নাই, কিন্তু কষ্টতে তো হাত দিব আমরা, আপনাদের একা কষ্ট পাইতে দিব না। আর আমি বলছি তো যতদিন এমপি আছি একটা চা বাগানের শ্রমিকরা আমি না খাইয়ে থাকতে দিব না, প্রয়োজনে আমার খাবার নিয়ে যাবেন আপনারা।
আমি কালকে ওই সুরমা চা বাগান দিয়ে আইতেছি, দেখে আমার এই পাজেরো গাড়ি দেখে এক চা বাগানের শ্রমিক ভাই ওই কাজ করতেছে, আমার দেখে হাত করছে এরকম, মানে আমার গাড়ি দেখে আমি বুঝে নাই আমি আসি কিনা ভিতরে। দেখলাম যে দেখো কত খাতির হয়েছে আমার সাথে। আমি গাড়ি দাঁড় করাইছি, এখন কিছু নাই, পাইছি খেজুর আছে আমার গাড়ির মধ্যে। তো একটা করে খেজুর দিয়া দেখি মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা খেজুরের টুকরা দিয়া কোন রকম কাবার করছে যে আচ্ছা কিছু তো আছে। এরপরে দুইটা বল দিছি বাচ্চাদেরকে, দেখলাম একটা ছোট খেজুর দিছি, এদের চেহারার মধ্যে এইরকম যে মনে হয় যে আমি অনেক বড় কিছু দিয়া লাইছি। মানে এরা না দিতে না দিতে এমন হয়েছে এরা বিশ্বাসই করে না যে নেতায় খেজুর দিতে পারে। এরা বিশ্বাস হয়েছে যে নেতায় বেটা খেজুর খাইয়ে লাইব, দিব কেমনে? এটা আর হবে না, পরিষ্কার কথা, আর হবে না। আমরা জননেত্রী শেখ হাসিনার জন্য আশীর্বাদ রাখবেন। আমরা যারা আপনাদের খাদেম হিসাবে, আপনাদের কামলা হিসাবে যারা নিয়োগ পাইছি, আমি নিজের এমপি মনে করি না, আমি মনে করি আপনাদের কামলা। দিনে রাইতে যেখানে সমস্যা হবে যদি না পারি চলে যাবো, শরীরে যদি না মানায় চলে যাবো, আমি অন্য আরেকটা ভালো ছেলের দায়িত্ব বা মেয়ের দায়িত্ব দিয়ে দেবো, তুমি চালাও। যেহেতু আমি এখান থেকে টাকা বানাইতাম না, তে তো কষ্ট ছাড়া আর কিছুই নাই। এই যে আপনারা জানেন সকালবেলা শুরু করছি, আমি বিশ্বাস করেন আমি নাস্তা করতে পারি না। সকাল নয়টায় হবিগঞ্জের পইলে গিয়া চক্ষু আই ক্যাম্প উদ্বোধন করছি। এরপর সকালবেলা ইউনো মহোদয় নিয়ে একশো আঠাইশ জন এই পিআইও সাহেব নিয়ে শুকনা খাবার দিছি, তিনশো কম্বলের প্রোগ্রাম করছি। তারপর চন্ডী চা বাগানে বাচ্চাদের বই দেওয়ার প্রোগ্রাম করছি। এখন আইসি দুপুরের খাবারও খাইতে পারবো না, কারণ সাড়ে তিনটার মধ্যে কি আমার জগন্নাথপুরে পৌঁছাই দিব ফুটবল খেলা। এরা আমার নিয়ে যাইতেছে ফুটবল খেলা, আমি খেলতামও না, খালি কইছে আমার একাডেমিরে কিছু পয়সা করে দিব। ভাই আপনি খালি সেরা দেন, হ্যাঁ হ্যাঁ খালি আসবেন আর আমরা টাকা দিব। মানে আমি আসলে দুইটা কথা কইলো এরা, আর আমার কত টাকা চাই দেখলে তো চুনারুঘাটের মানুষই পাইব। তাই আমি ভাই আসতে রাজি, খালি নাচতাম তো পারি না, নাইলে নাচতাম না। আমি তো ডান্সটা তো পারি।